আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলিত মেয়ে গল্পের তিন নাম্বার পার্ট। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। শান বরাবর তার প্রফেশনে অ্যাক্টিভ, অ্যাক্টিভ বলতে যথেষ্ট অ্যাক্টিভ। কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ সে বরখাস্ত করে না। অপারেশন কমপ্লিট করে অ্যাপ্রনটা খুলে কেবিনে চলে আসে। মাথায় নিয়ে বসে পড়ে চেয়ারে। বিয়ের তৃতীয় দিন চলছে তার। কোথায় আর পাঁচটা নতুন দম্পতির মতো বাড়ি বসে বসে নতুন বউয়ের সাথে সময় কাটাবে, তা না করে তার নিত্যদিনের রুটিন মাফিক কাজ চালাতে হচ্ছে। না আছে বাড়িতে সেই সাথ, না আছে কর্মক্ষেত্রে বিরক্ত। চোখ বন্ধ করে ভাবতে থাকে শান। হঠাৎই পাখির মুখটা ভেসে উঠে মনসুন পটে। কতই না মায়া ভরা তার মুখটা, কত সুন্দরী না তার ঘটন। আর কি চাই, আমার মা কখনোই ভুল ছিল না, সেদিনও না আজও না। কিন্তু ওর সমস্যা কি? ও কেন আমার কাছে আসে না? দূরের কথা, একটু ভালো করেও কথা বলে না। আমায় কি ওর পছন্দ হয়নি? আমারই উচিত দূরত্বটা ধীরে ধীরে কমানো। ভাবতে ভাবতেই কল করে পানি পাখির নাম্বারটায়। দুলাভাই দিয়েছিল বিয়ের আগের দিন। কল দিয়েছিল শান, রিসিভ হয়নি। এইদিকে পাখি সারাদিন কেটে গেল সবার সাথেই অনেক অনেক আনন্দে হাসি তামাশায়। মোটামুটি জয়েন্ট ফ্যামিলি বলে চলে। সবাই খুব মিশুক। এদের ফ্যামিলির মাঝে পাখির নিজেকেও বড্ড বেমানের লাগে। তবুও কোথাও কারোর কোনো বিন্দুমাত্র সমস্যা পাখির চোখে পড়েনি। সবাই তাকে নিজেদের মতোই আপন করে নিয়েছে। এখানে সবাই তো কত ভালো। এত ভালোবাসা কি আমি ডিজার্ভ করি জানি না। মা আমার কি দেখে এত পছন্দ করলো। নতুন বউ, ও নতুন বউ কই রে, বাইর হোস না কেন ঘর থেকে? আচমকা দাদিমার ডাকে সম্মতি ফিরে পাখি সাড়া দেয়। বিছানা ছেড়ে দাঁড়িয়ে মুচকি হেসে সেই দিকে গড়ে এনে দাদিকে বসায়। এত ঘর কোণে কেন তুই? বাইরে সবাই কত গল্প করছে, আর তুই কিনা একা একা এখানে? দাদিমার দুই হাত নিজের দুই হাতের মুঠো ভরে নিয়ে মেজুতে বসতে বসতে পাখি জবাব, এতক্ষণে তো ছিলাম গো দাদি যান। কি মিষ্টি করে ডাকছে রে বুবু, কলেজাটা জুড়িয়ে যায়। পাখির থুতনিতে হালকা স্পর্শ করে দাদিমা বলে, শুনলাম আমার নাতনিটার খুব কষ্টে রাখছিস, কেন এমন করিস আমারে কত? দাদিমার মুখের দিকে ফেল ফেল করে চেয়ে থাকে পাখি, কিন্তু কোনো কথার জবাব দিতে পারে না। এই কথাটা একটা কেন কোনো জবাব দেবে আমার কাছে নেই। সত্যিই তো কেন মানুষটাকে দূরে রেখেছি? এত হ্যান্ডসাম একজন মানুষ, তার ওপরে ওয়েলস টাইপ, ব্যবহারও অনেক ভালো, তাও কেন মানতে পারছি না সবটা? তার স্পর্শ কেন এত খারাপ লাগে? একটা কথা জানি, আমার ভালো লাগে না এসব কিছু। কি এত ভাবিস বলতো? শোন, আমার হিরে টুকরা নাতনিকাকে কষ্ট দিস না রে বুবু। ওদের তিন ভাইয়ের মাঝেও খুব ভালো ছেলে, খুব নম্র ভদ্র। জানিস কত ওর জন্য মেয়ে পাগল, অথচ কাউকে কখনোই পাত্তা দেয়নি। একজন অবশ্যই ছিল। দাদিমা নিচে চলো, মা তোমায় ডাকছে। টিনা শাওনের কাজিন বোন। যেন কথাটা শেষ হবার সাথে সাথেই দাদিমাকে টেনে নিয়ে গেল। দাদিমা যান, শেষের কথাটা কি বলল, কে ছিল?
দাদির শেষ কথাটা ভাবাচ্ছে পাখিকে। শোন নাতি বউ, আজ রাতে সবটা মিটিয়ে ফেলিস, নয়তো পরে কাঁদিস না। পুরুষ মানুষের মন বুঝলি। দরজা ফিরে এসে আবারও কথাটা বলে চলে গেল দাদিমা। রাত দশটার দিকে শান রুমে ফিরে এসে ফ্রেশ হয়ে দেখে পাখি ব্যালকনি চেয়ে বাহিরের আকাশের দিকে চেয়ে আছে। দাদিজানের বলা কথাখানকারগুলো নিয়ে ভেবে চলছে পাখি। মানুষের হার্ট সার্জারিতে এক ঘন্টাও সময় লাগে না, অথচ আজ তিন দিন ধরে এই মেয়েটার মনটাই বুঝতে পারছি না। ভাবতে ভাবতে মৃদুসুরে ডাকে উঠে পাখিকে, পাখি পাখি। জি বলুন। ঘরে আসতে আসতে জবাব দেয় পাখি। কফি কালারের শাড়িটায় মেয়েটাকে বড্ড মানিয়েছে আজ। গড়নটার এমন যেন সব রঙ্গন তার কাছে শোভা পায়। গভীর চাউনিতে চেয়ে থাকে শান। শানের কোনো সাড়া না পেয়ে মাথা তুলে তাকায় পাখি। চোখে চোখ পড়তে যেন থমকে যায় পাখির দৃষ্টি। এত গভীর সে চাউনি, চাউনিতে কিছু একটা আছে যা পাখি আকর্ষণ করছে। শানের যেন পাগল হবার উপক্রম। ধীর কদমে একবার এগিয়ে আসতেই পাখি দৃষ্টি সরিয়ে পিছে যায়। তোমার ফোন কোথায় পাখি? কতবার ফোন দিয়েছিলাম, রিসিভ করো নাই কেন? খুব শান্ত আর স্তব্ধ কণ্ঠে প্রশ্ন করল শান। কোথায় যেন রাখলাম, ওই ওই তো ড্রেসিং টেবিলের ওপর। ভাঙা ভাঙা কণ্ঠে জবাব দেয় পাখি। শান আর কিছু বলতে পারেনি। খুব ক্লান্ত লাগছে আজ, মাথাটাও ধরছে ভীষণ। বেশিক্ষণ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে শানের, কিন্তু সেটা মনে কষ্টের থেকে কম নয়। শান কথা না বাড়িয়ে খাটের একপাশে ডান হাত মাথা নিচু করে বাম হাতে পিঠ কপালে ঠেকিয়ে শুয়ে পড়ে। ঘুমাবে না আজ? পাখি ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে প্রশ্ন করে শান। পাখি কোনো জবাব না দিয়েই খাটের ওপাশের প্রতিদিনকার ন্যায় গুটিসুটি মেরে শুয়ে পড়ার সাথে সাথেই শান পাখির পিঠের দিক মুখ করে শোয়। শানের পাশ ফিরানো শব্দ চোখ মুখ বন্ধ করে ফেলে শ্বাস নেয় সে। অনেকক্ষণ এভাবে নিচুপ থাকে দুজন। ঘর জুড়ে নীরবতা যেন ঝুঁকে বসেছে। শান ঘুমিয়েছে কিনা সেটা দেখার জন্য কৌতূহল হয়ে হালকা পাশ ফিরে শানের চোখে চোখ পড়ে যায় তার। শান তার দিকে পলকহীন চেয়ে আছে। শুকনো ডুব গিলে দ্রুত আগের মতোই পাখি শুয়ে পড়ে পাখি। পাখি বড্ড নিশালু কণ্ঠে ডাক দেয় শান। পাখির কোনো সাড়া না পেয়ে বাহুতে হাত রেখে ওর চোখ বন্ধ করে পাখির সামিহা দাদি আর রাখির কথাগুলো ভাবতে থাকে। সবাই কত করে বোঝাচ্ছে এটা স্বাভাবিক সম্পর্ক, আমি কেন এগাতে পারছি না এতে? কেন এত ভালো মানুষটাকে আমি এড়িয়ে চলছি? ও তারও তো ইচ্ছা হয় সারাদিনের ক্লান্ত আমার মাঝে ভিলিয়ে দিতে। আজ আমি এগাবো, হ্যাঁ, সব দ্বিধা পেরিয়ে আমার যে এগাতেই হবে। আর কতদিন এভাবে দূরে করিয়ে রাখবো মানুষটাকে? শানের কণ্ঠের উগ্রতা শুনে শানের দিকে পাশ ফিরে পাখি। লম্বা নিঃশ্বাসে মুখ দিয়ে বের করে নিজের জায়গায় শুতে শুতে শান বলে, are you okay? কথা কেন বলছো না? ভাবলাম সেন্সলেস হয়ে গিয়েছে। ভয় পাইয়ে দিয়েছিল ভীষণ। শান আচমকা পাখির কণ্ঠে নিজের নাম শুনে শান বেশ অবাক হয়ে যায়। ভ্রুকুসকে আবার একটু ঝুঁকে আসে পাখির দিকে। ডাকলে তুমি? কও, কিছু বলবে? বলবো, আমি শুনছি। বার কয়েকবার জিহ্বাটি দিয়ে ঠোঁট ভিজিয়ে শান হেঁকোচিকে হয়ে উঠে। পাখি শুকনো ডুব গিলে শানের আরেকটু কাছে চলে আসে। শানকে অবাক করে দিয়ে তার বুকে মাথা রাখে। ফর্মালিটি মেনটেন করতে অনেক মেয়ে কলিনদের সাথে হ্যাক করতে হয়েছে শানের, কিন্তু এমনটা এর আগে কখনো লাগেনি।
মনে হচ্ছে জীবনে প্রথম কোনো মেয়ের স্পর্শ তার এতটাই কাছে। দম যেন আটকে আসছে শানের। বুকের ল্যাবডাব শব্দ বাহির থেকে শুনতে পাচ্ছে। হার্ট যেন লাফিয়ে বের হতে আসছে। থাম ভাই, হার্ট এমন করিস না, আমি তোর ভাই শান বলছি রে, এমন লাফাস না, নয়তো কাল তোর অপারেশন করব। মনে মনে নিজের হার্টকে হাজারটা গালি দিচ্ছে শান। শান ভাবতেও পারেনি পাখি তাকে এতটা অবাক করবে। বউয়ের স্পর্শে আর নিজেকে আটকাতে পারল না সে। দুহাতে জড়িয়ে ধরল পাখিকে শক্ত করে। নিচুপ পাখি। শান দুহাতে পাখির মুখটা তুলে পলকহীন চেয়ে থাকে। পাখির মাঝেও কোনো দ্বিধা খুঁজে না পেয়ে ধীরে ধীরে পাখির ঠোঁটের দিকে নজর রাখে। এগিয়ে যায় সেই দিকে। দুজনের মাঝে ইঞ্চি মাত্র পরিমাণ জায়গাও ফাঁকা নেই। অজানা আবেশে চোখ বন্ধ করে ফেলে পাখি। অধরে অধর ছোঁয়াতে চমকিত চোখে চেয়ে রয় সে। ঘটনা ঘটার সাথে সাথেই খুব দ্রুত শানকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। ছাড়ুন প্লিজ, ছাড়ুন আমায়। বিছানায় উঠে বসে আর হাঁপাতে থাকে পাখি। গা গুলিয়ে বমি আসতেই দু হাত মুখ চেপে ধরে, কিন্তু বমি আসে না। পা দুটো বিছানার পাশে ঝুলিয়ে দু হাতে বিছানায় ঠেকিয়ে মাথা নিচু করে টপ টপ করে চোখের পানি ফেলে। এদিকে শানের অবস্থা গতি বুঝে না পেরে এক লাফে বিছানা ছেড়ে পাখির সামনে এসে দাঁড়ায়। পাখির দু কাঁধ ঝাঁকিয়ে বলে, পাখি কি হয়েছে বলো, এমন করছো কেন? পাখি শানের দুই হাত ধরে নিজের কপালে ঠেকিয়ে শব্দ করে কান্নায় জড়িয়ে দেয়। শান কিছু বুঝতে পারছে না কি বলার উচিত তার এই মুহূর্তে। শান প্লিজ আমায় কয়টা দিন সময় দিন, আমি কিছুতেই নিজেকে প্রস্তুত করতে পারছি না। আমি আপনার লাইফের উপযুক্ত বউ নয়, আমার আর কিছুদিন সময় দিন, আমি ঠিক সবটা স্বাভাবিক করে দিব। দুই হাতে উল্টো পিঠে চোখের পানি মুছে কান্না জড়ানো কণ্ঠে বলে ওঠে পাখি। চোখের পানি যেন বাধা মানছে না তার। পাখি, আমি বরাবর মানুষের অনুভূতি বোঝার চেষ্টা করি, হয়তো কথা তেমন বলি না, তবে খুব করে চেষ্টা করি অপর মানুষটার কষ্ট অনুভব করতে। কিন্তু তোমার বলা আমি ব্যথা হয়ে যাচ্ছি, না বলছো কিছু, না বলছো, বুঝতে পারছি না কিছু। কিছু একটা তো অবশ্যই আছে যা তোমাকে আমার কাছে আসতে দিচ্ছে না। কি সে পিছনটা পাখি আমায় বলে না। আমি সর্বদা চেষ্টা করব তোমাকে তা থেকে মুক্তি করানোর জন্য। তুমি আমার বউ হও, তোমার ভালো মন্দ সবটাই এখন আমার দায়িত্ব। আমি কিচ্ছু জানি না শান, আমার এসব ভালো লাগে না, আমার কিছুদিন সময় চাই। এদিক ওদিক তাকিয়ে ফট করে উত্তর দেয় পাখি। তাদের কথার মাঝে শানের ফোন কল আসে। শান দ্রুত ফোনের দিকে যায়। ঘড়িতে তখন একটা বেজে পাঁচ মিনিট। কে ফোন করবে এত রাতে? কোনো এমার্জেন্সি? ওফ শিট। ভাবতে ভাবতেই দ্রুত ফোন রিসিভ করে। ফোনের ওপাশ থেকে চাপা আর্তনাদ ছাড়া কিছুই কানে আসছে না শানের। এত রাতে ব্যাগ গুছাচ্ছেন যে, কোথায় যাবেন? শান এগিয়ে এসে জবাব দেয়, তোমার সময় প্রয়োজন তাই স্পেশাল দিলাম। তিন দিন পর ফিরছি, এসে আর কোনো স্পেশাল রাখবো না আমাদের মাঝে। তুমি চাইলেও না। টেক কেয়ার। আর প্রবলেম নেই, আমাদের গাড়িতেই যাব।
বলে পাখির ডান গালে হালকা টান দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় শান। এদিকে পাখির যেন কিছুই ভাল লাগছে না। কোথায় গেলেন উনি কিছুই বললেন না তো? সকালে কেউ জিজ্ঞাসা করলে কি বলবো আমি? ভাবনার মাঝে ঘুমের রাজ্যে ডুবে যায় সে। স্যার আপনি একটু ঘুমান, আমি ড্রাইভ করব। নিশ্চিন্তে ঘুমান। শানের সারাদিনের ক্লান্ত কেউ না জানলেও ড্রাইভার বেশ ভালো করেই জানে। শান যেখানেই যায় গাড়িতে উঠে সিটে মাথায় এলিয়ে দেয়। চোখে মুখে ক্লান্তির ফুর ফুরে ওঠে। তা আর ড্রাইভার রাকিবের চোখে এড়ায় না, পড়বে তো শিওর। ভেবেছিল একদম স্যার ঘুমাবে না। ড্রাইভারের কথায় নিশ্চিত হয়ে শান চোখ বুজে নেয়। আর একটু আগে পাখির সাথে ঘটে যাওয়া সব ঘটনাগুলো চোখে ভাসতে থাকে। বারবার মনে হয় কেন এমন করে ও, মেয়েটার স্পর্শে মাতাল করা কিছু একটা আছে। কান্না করলেও যে কাউকে এত মিষ্টি লাগে জানা ছিল না। মুচকি হেসে ভাবতে ভাবতেই ঘুমিয়ে যায় শান। সরি মা, বলে আসতে পারিনি। আজাদ স্যারের হার্ট ব্লক ধরা পড়েছে, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। আর উনি আমার হতে অপারেশন করতে চেয়েছেন। ওনার মেয়ে জিনিয়া গত রাতে আমার ফোনে ফোন করে আর্জেন্ট টাকা আসতে বলে, তাই কাউকে কিছু জানায়নি। প্লিজ মা রাগ করো না, আমি আগামী পরশু দিন রংপুরে চলে আসব। তাই বলে তুই এভাবে রাতে বেরিয়ে যাবি? লাভ you মা, রাখছি। আমি পৌঁছে গিয়ে এখানে রেস্ট করব মা, পরে কথা হবে, বাই বাই সোনা। যা কলটা কেটে দিল। শান পৌঁছানোর সাথে সাথে তার মায়ের কল আসে। কল কেটে ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়ে। দুপুর দুটা পর অপারেশনের সময় ফিক্সড হয়েছে। শান লম্বা একটা ঘুম দিয়ে দুপুরের ক্লিনিকে উদ্দেশ্যে বের হয়। আজ তাদের প্রফেসর হার্ট সার্জন আসাদ স্যারের কেস সমাধান করতে চলছে সে। শান ছাড়া অন্য কারোর ওপর তিনি ভরসা পাননি। ইতিপূর্বে দুই দুইবার অ্যাটাক হয়েছিল, শানের ট্রিটমেন্ট করেছে। নাদিব খবর কি, কতদিন পর দেখা? নাদিব শানের ক্লাসমেট ছিল, বেশ গভীর সম্পর্ক ছিল তাদের। সময়ের প্রতিক্রমে আজ সম্পর্কের একটু জং লেগে গিয়েছে। নাদিবের মুখটা থতমতে দেখে আবার জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আমার উপস্থিতি কি তোর ভালো লাগেনি? এখনো ইসনাতি হুস আমার সাকসেস বলে হাসতে থাকে শান। শান এদিকে আয়, কথা আছে। শানের হাত টেনে নিয়ে পাপড়ি ওর কেবিনের দিকে যায়। কি প্রবলেম এমনভাবে আনলি যে? বাদ দা ওয়েট, আমার নিয়ে এখনো কি কোনো ঝামেলা আছিস? সেরকমটা নয় শান। নাদিবের জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে এর মাঝে। সেটা আবার কি? শুনলাম মাসখানেক হলো বিয়ে হয়েছে, ভালোই তো থাকার কথা। আসলে ওর বউ। শান চলে আয়, ওটি টুকার সময় হয়ে গিয়েছে। বলতে বলতে নাদিব শানকে পাপড়ির কেবিন থেকে বের করে আনে। ওকে ম্যাম, পরে শুনবো তোর কথা, আসছে। শান ভাই কি অবস্থা আব্বুর, সব ঠিকঠাক আছে তো? শান অ্যাপ্রন বলতে বলতে খুলতে খুলতে জবাব দেয়, আল্লাহর রহমতে এত বছরের ক্যারিয়ার এখনো হতাশ হয়নি। Don't your operation successful. মুচকি হেসে নিজের মাথায় হাত বুলিয়ে আস্ত করে শান পাপড়ির কেবিনের দিকে বসে পড়ে। প্রথম দেখায় রিনিকে পছন্দ করে নাবিব। পরবর্তীতে দুই ফ্যামিলি সিদ্ধান্তে বিয়েটা জড়ায়। এত নম্র নম্রভদ্র মেয়ে, দেখতেও মাশাল্লাহ। তাদের বিয়ের কিছুদিন চলে যায়, অথচ রিনি নাবিবের কাছে ঘষেও না। না ঘষা।
নাবিবকে ওর কাছে যেতে দেয় না। প্রায় সময় নাবিব ফোন করলেও কল ওয়েটিং বলতে পেত। নাবিব ভাবত ফ্ল্যাটে একা একা বোধ হয় তার হয়তো সকলের সাথে কথা বলে, নতুন নতুন বিয়ে হয়েছে তাই এমন। তাই নাবিবও জোর করেনি রিনিকে, না করেছে কোনো সন্দেহ। বেশ ভালোই চলছিল। পাঁচ দিন আগে রিনি তার বিএফ এর সাথে চলে যায় নাবিবকে ধোকা দিয়ে, সাথে নাবিবের জনানো চার লাখ টাকা গহনা সবকিছু নিয়ে যায়। ছেলেটা এত ভেঙে পড়েছিল যে বলার মতো না রে। অনেক কষ্টে তার প্রফেশন লাইফে অ্যাক্টিভ করতে পেরেছে, যার রেশ এখনো কাটেনি। গড়গড় করে পাপড়ির কথাগুলো বলে শানের দিকে চেয়ে থাকে। শান টেবিলের ওপর দুই হাত রেখে মেঝের দিকে থু দিয়ে চেয়ে থাকে, কিছু বলার মতো ভাষা নেই তার। ক্লিনিক থেকে ফিরতে ফিরতে রাত দশটা বেজে যায়। দ্রুত রুমে এসে টানা এক ঘন্টা শাওয়ার নিয়ে ভাবতে থাকে শান, নাবিদের জীবনের ঘটনা সম্পূর্ণ ঘটনায় আমার সাথে ঘটছে নাকি? পাখিও তো আমার কাছে ঘষে না, না আমাকে তার কাছে নিতে যাচ্ছে। পাখিও যথেষ্ট নম্র ভদ্র মেয়ে, বলতে গেলে ইনভার্স টাইপের। তার মানে পাখিও কোনো এফিয়ার? না না, এসব কি ভাবছি আমি? আমার মা কখনো ভুল হতে পারে না। রাত তো এগারোটা বাজলো, দেখি তো একবার পাখিকে কল করে। যেই বাবা সেই কাজ, পাখিকে কলে ওয়েটিং পায় শান। সন্দেহ যেন এবার মাথা চারদিকে উঠছে। নাবিবের ওয়াইফের সাথে পাখির কোনো তফাৎ খুঁজে পাচ্ছে না। তো আজকের পার্টি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্টের জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।